এক অটো চালককে পিটিয়ে হত্যার অভিযোগ। ঘটনা জিরানিয়া শচীন্দ্রনগর এলাকায়। মৃত অটো চালকের নাম গৌরাঙ্গ দেবনাথ। মৃত অটো চালকের ভাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গৌরাঙ্গ দেবনাথ অটো নিয়ে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় অটোতে চার জন্য ছাত্রী ওঠে। শচীন্দ্রনগর বাজারের সন্নিকটে একটি গাড়িকে সাইড দিতে গিয়ে অটোটি রাস্তার পাশে চলে যায়। তখন অটোর সামনে বসা দুই যাত্রী অটো থেকে লাফ দিয়ে দেয়। এতে ওই দুই ছাত্রী কিছুটা আঘাত পায়। ঘটনার পর গৌরাঙ্গ দেবনাথ অটো নিয়ে বাড়িতে চলে যায়। পরে আহত ছাত্রীর পরিবারের লোকজন গৌরাঙ্গ দেবনাথের বাড়িতে গিয়ে গৌরাঙ্গ দেবনাথকে খুঁজতে থাকে। গৌরাঙ্গ দেবনাথকে খুঁজে না পেয়ে গৌরাঙ্গ দেবনাথের অটোটি নিয়ে আসে। পরে পুনরায় অভিযুক্তরা গৌরাঙ্গ দেবনাথের বাড়িতে যায়। তখন গৌরাঙ্গ দেবনাথ বাড়িতে একা ছিল। অভিযুক্তরা গৌরাঙ্গ দেবনাথকে বেধড়কভাবে মারধর করে। এতে গৌরাঙ্গ দেবনাথ গুরুতরভাবে আহত হয়। রবিবার সকালে গৌরাঙ্গ দেবনাথকে জিবি হাসপাতালে ভর্তি করা হয়। বিকেল পাঁচটায় জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে গৌরাঙ্গ দেবনাথ। মৃত অটো চালকের ভাই জানান, অভিযুক্তদের বিরুদ্ধে ওনারা থানায় মামলা দায়ের করবেন।
তারপরে আবার তুলতে তুললে সেটা দুইজনে দুইটা নিয়ে সেটা ফিলার লগে বাড়ি খাওয়াইছে দূরে দূরে মাথা। এরপর দিয়া হে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, পাড়ার লোকও দেখছে। দেখার পরে হে আবার অল্প পরে উঠতে সেটা জোর জোর করে আইনা সে ভর্তি করছে। ভর্তি করার পরে সন্ধ্যা পাঁচটার সময় মারা গেছে।